দুই হাজার আট সালের কথা। ভারতের অরুণাচল প্রদেশে বারো হাজার ফুট উচ্চতায় ভারতীয় সেনাবাহিনীর জন্য একটি সামরিক ক্যাম্প এবং রাস্তা নির্মাণ করা হচ্ছিল। সেখানে কাজ করা একজন শ্রমিক স্থানীয় বাজারে গেল। যা প্রয়োজন ছিল কিনে সে অন্ধকার হওয়ার আগেই আবার সামরিক ক্যাম্পের দিকে ফিরতে লাগল। অনেক ঘন্টা কেটে গেল, কিন্তু সে সামরিক ক্যাম্পে পৌঁছালো না। সারা রাত তার কোনো খবর ছিল না। পরের দিন একজন স্থানীয় লোক তার ঘোড়ার সাথে একই পথে হেঁটে যাচ্ছিল। সে রাস্তার পাশে হারিয়ে যাওয়া শ্রমিককে দেখল। শ্রমিকটি অস্বস্তির সাথে বসেছিল। স্থানীয় লোকটি ভাবল হয়তো শ্রমিকটি মদ্যপ অবস্থায় বসে আছে। সে শ্রমিককে ডাক দিল, কিন্তু সে সাড়া দিল না। অবশেষে যখন সে কাছে এলো, তখন দেখল শ্রমিকের ঘাড় ভাঙা এবং সে শ্বাস নিঃশ্বাস নিচ্ছে না, সে মারা গেছে। তার ফোন এবং টাকা তার কাছে মাটিতে পড়েছিল। এটা ডাকাতি বা ছিনতাই হতে পারে না, কারণ তার মূল্যবান জিনিসগুলো সেখানেই পড়েছিল। যদি এটা ছিনতাই হতো, তাহলে তারা সেগুলো ফেলে যেত না। মনে হচ্ছিল না যে তার ঘাড় দুর্ঘটনায় ভেঙেছে। যদি দুর্ঘটনা হতো, তাহলে তার দেহ মাটিতে পড়ে থাকতো না। কিন্তু তার দেহ অস্বাভাবিকভাবে দাঁড়িয়েছিল। তার দেহে আর কোনো দাগ ছিল না, শুধু তার ঘাড় ভাঙা ছাড়া। পরে যখন ডাক্তাররা লাশ দেখলেন, তারা বললেন যে ঘাড় যেভাবে ভাঙা হয়েছে তা কোনো মানুষের দ্বারা সম্ভব নয়, কারণ এর জন্য প্রচুর শক্তি লাগবে। এটা কোনো বন্যপ্রাণীর কারণেও হতে পারে না, কারণ মৃতদেহে কোনো নখের দাগও নেই, কোনো আঘাত বা রক্তপাত নেই, শুধু ভাঙা গলা আছে যা তার মৃত্যুর কারণ। স্থানীয়রা দাবি করেছে যে পুলিশ মৃতদেহে একটি চুল পেয়েছে। চুলটি পরীক্ষা করে জানা যায় এটা কোনো মানুষ বা প্রাণীর নয়। পুলিশ একটি পায়ের ছাপও পেয়েছে, যা স্থানীয়দের মতে একটি ইয়েতির পায়ের ছাপ। স্থানীয়রা দাবি করেছে যেখানে এই রাস্তা নির্মাণ হচ্ছিল, ইয়েতি ওই এলাকায় আসা যাওয়া করত। তাদের বিশ্বাস যে ওই শ্রমিককে একটি ইয়েতি হত্যা করেছে। শতাব্দীর পর শতাব্দী ধরে ইয়েতি নামে একটি রহস্যময় এবং অধরা প্রাণীর গল্প মানুষকে মুগ্ধ করে রেখেছে। Abominable snowman নামে পরিচিত এই ইয়েতিকে বলা হয় হিমালয়ের বরফ ঢাকা শিখরে ঘুরে বেড়ায়, যা মানুষের দৃষ্টির আড়ালে থাকে। কিন্তু এই গল্পগুলি কি শুধুই কল্পকাহিনী, নাকি এর পেছনে রয়েছে বাস্তব কোনো সত্য? ভিডিওটির শেষে আমরা একটি আকর্ষণীয় এবং অজানা তথ্য প্রকাশ করব, যা এই পৌরাণিক প্রাণীটির প্রতি আপনার দৃষ্টিভঙ্গি বদলে দিতে পারে। ইয়েতির কিংবদন্তি গল্প নতুন কিছু নয়। এই প্রাণীর গল্প শতাব্দীর পর শতাব্দী ধরে হিমালয়ের সংস্কৃতি এবং লোককথার গভীরে রয়েছে। তিব্বতের সন্ন্যাসীরা প্রাচীন পাণ্ডুলিপিতে ইয়েতির বর্ণনা দিয়েছেন, একে মানুষ ভালুক বা তুষারের বন্য মানুষ বলে উল্লেখ করেছেন। কিন্তু বিংশ শতকে ইয়েতি সম্পর্কে বিশ্বের আকর্ষণ সত্যিই শুরু হয়। Abominable snowman শব্দটি উনিশশো একুশ সালে জনপ্রিয় হয়, যখন Lieutenant Colonel Charles Howard Bury Mount everest এ একটি ব্রিটিশ অভিযান পরিচালনা করেন। তাদের যাত্রার সময় তারা তুষারে অদ্ভুত মানবসদৃশ পদচিহ্ন দেখতে পান।
ইয়েতি নিয়ে সবচেয়ে বিখ্যাত গল্পটি উনিশশো একান্ন সালের। ব্রিটিশ পর্বতারোহী এরিক শিপটন এবং তার সাথে সার্জন মাইকেল ওয়ার্ড মাউন্ট everest এ ওঠার জন্য বিকল্প পথ খুঁজছিলেন। তারা মেনলাং গ্লেসিয়ারে তুষারের মধ্যে পায়ের ছাপ দেখতে পেল, তেরো ইঞ্চি লম্বা এবং আট ইঞ্চি চওড়ার মতো। এগুলো মানুষের পায়ের মতো দেখতে, কিন্তু অনেক বড় ছিল। এরিকের হাতে পায়ের ছাপ মাপার কোনো যন্ত্র ছিল না, তাই সে তার কুঠারটি পাশে রেখে এই ছবিগুলো তুলেছিল। ছবিগুলো এত জনপ্রিয় হয়ে গেল যে সেগুলো সারা বিশ্বের সংবাদপত্র এবং ম্যাগাজিনে প্রকাশিত হলো। সারা বিশ্বের মানুষ এতে মুগ্ধ হয়ে গেল এবং এটা ইয়েতির বাস্তবতার শক্তিশালী প্রমাণ হিসেবে দেখাতে লাগলো। এই ছবিগুলো প্রকাশিত হওয়ার পর একটি প্রতিযোগিতা শুরু হলো। বিভিন্ন দেশ থেকে মানুষ himalay পর্বতগুলোতে ইয়েতি খুঁজতে আসতে লাগলো। উনিশশো তেপ্পান্ন সালে স্যার এডমন্ড হিলারি এবং তেনজিং নোরগে everest শৃঙ্গে আরোহণ করেন। তাদের এই যাত্রাপথে তারা একটি রহস্যময় চুলের গুচ্ছ এবং তুষারের বড় পদচিহ্নের কথা উল্লেখ করেন। এই তথ্যগুলি তাদের অভিযানের দিনলিপিতে উল্লেখ করা হয়েছে, যা পরবর্তীতে বিশ্বব্যাপী চাঞ্চল্য সৃষ্টি করে। উনিশশো উনষাট সালে ডেইলি মেইল দ্বারা অর্থায়িত একটি দল nepal এ ইয়েতি শিকারের জন্য ব্যাপক অভিযান চালায়। যদিও তারা প্রাণীটি খুঁজে পায়নি, তারা একটি রহস্যময় খুলি নিয়ে ফেরত আসে, যা দাবি করা হয়েছিল একটি ইয়েতির। পরবর্তী বৈজ্ঞানিক বিশ্লেষণে দেখা যায় এটি হিমালয়ের ছাগলের, কিন্তু রহস্যটি থেকেই যায়। দুই হাজার আট সালে মার্কিন অভিযাত্রী এবং টেলিভিশন হোস্ট জোশ গেটস হিমালয়ের একটি প্রত্যন্ত অঞ্চলে ভ্রমণের সময় বড় রহস্যময় পদচিহ্ন আবিষ্কার করেন। এগুলির ছাঁচ নিয়ে পরীক্ষা নিরীক্ষা করা হয় এবং বিশেষজ্ঞরা জানিয়েছিলেন যে এগুলি কোনো পরিচিত প্রজাতির সাথে মিলছে না। এই ঘটনার খবর ন্যাশনাল জিওগ্রাফিক এবং অন্যান্য সংবাদ মাধ্যমে প্রকাশিত হয়। সাম্প্রতিক গবেষণাগুলি এই সত্যটি উদ্ঘাটনের জন্য আরও বৈজ্ঞানিক পদ্ধতি গ্রহণ করেছে। দুই হাজার সতেরো সালে ইউনিভার্সিটি অ্যাট বাফেলোর একটি দল কথিত ইয়েতি চুলের নমুনা বিশ্লেষণ করেন। Proceedings of the Royal Society বিতে প্রকাশিত ফলাফলগুলি দেখা যায় বেশিরভাগ নমুনা হিমালয়ের ভালুকের, তবে ভুটানের একটি চুলের গুচ্ছ কোনো পরিচিত প্রজাতির সাথে মেলে না। এটি কি অজানা কোনো প্রাণীর প্রমাণ হতে পারে? এবার প্রতিশ্রুত প্রমাণের পালা। দুই হাজার বাইশ সালে অভিযাত্রীরা একটি হিমালয়ী গুহায় প্রাচীন কিছু সরঞ্জাম আবিষ্কার করেন, যার পাশে বড় মানবাকৃতির পদচিহ্ন ফসিলাইজড অবস্থায় পাওয়া যায়। এই আবিষ্কারগুলি, যা এখনও বিশ্লেষণের অধীনে রয়েছে, এমন একটি প্রজাতি সম্পর্কে নতুন সূত্র দিতে পারে যা পাহাড়ে লুকিয়ে বাস করত বা এখনও বাস করে। এটি কি ইয়েতি হতে পারে? কেবল সময় তা বলে দেবে। ইয়েতির কিংবদন্তি মানবজাতির অন্যতম বড় রহস্য হয়ে রয়েছে। এটি পৌরাণিক পর্বতের রক্ষক হোক বা অজানা কোনো প্রজাতি, ইয়েতি কৌতূহল এবং বিস্ময়কে অনুপ্রাণিত করতে থাকে। আপনি কি মনে করেন? নিজের মন্তব্যে আমাদের জানান। আরও রহস্যময় বিষয় সম্পর্কে জানতে এই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না।